আমার নবী মাথা তোলে না, আমার নবী কান্দে বলে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। ও যুবক বন্ধুরা শোনো, আমার নবী কান্দে উম্মতের মায়। হযরত আবু বকর বলে, নবী গো, আমার যত আমল আছে আপনার উম্মতের দান করে দিলাম রে, একবার হইলে আপনি মাথা তোলেন, একবার হলে মাথা তোলে। নবী গো, আমি উমরে, আমি আবু বকর সিদ্দিক আপনার প্রেমে দিওয়ানা, আপনার প্রেম ছাড়া আমি কিচ্ছু বুঝি না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার মাথা তুলে তাকান। রাসূলুল্লাহ বলে, উমর আবু বকর তুমি চলে যাও, কারণ আমি কান্দি রব্বি কারীমের দরবারে যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন আমাকে সাতটা জাহান্নাম ভিক্ষা না দিবে, ওই জাহান্নামগুলো যেন আমার উম্মতের জন্য মাফ করে দেয়, আটটা জান্নাতের দরজা যতক্ষণ পর্যন্ত খুলবে না, আমি মুহাম্মদ এই জমিন থেকে মাথা তুলব না। আমি রাহমাতুল আলামিন ওই জাহান্নামগুলো যেন বন্ধ করে দেয়, আমি নবী কান্দি আমার উম্মতের জন্য। ও যুবক, কেন নবীর জন্য কানবেন? নবীর জন্য কেন চোখের পানি ফেলবেন? কেন নবীর জন্য, নবীর জন্য কেন আমরা নবী নবী বলে কান্দি? সুন্নিরা নবীর জন্য দেওয়ানা হয়ে যায়, তার কারণটা একটু শুনে নেন বাবা। হযরত হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা তোলেন, আমি উমরের যত জিন্দেগির মধ্যে যত আমল করেছি সমস্ত আমলগুলো আপনার উম্মতের আমি দান করে দিলাম। একবার আপনি মাথা তুলে তাকায় দেখেন আমি উমর আপনার জন্য পাগল। মুসলমান মাথা তুললেন না। হযরত আবু বকর বলে, ভাই উমর, দেখে লাভ হবে না, চলো যায়। মা ফাতেমা তো জোহরা বলে, নবীজি নবীর নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরা ছাড়া এর বাবারে উঠানো সম্ভব নয়, দয়াল নবীর সিজদা থেকে উঠানো সম্ভব নয়। জোরে জোরে সিজদা বলা যাবে না মারহাবা। এ ভাইরা আমার, এ মুসলমান, গভীর মনোযোগ। মা ফাতেমা তো জোহরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন ছুটলেন, পাগলের মতো ছুটলেন। পাহাড়ি অঞ্চলে যায় ডাক দে বলে, এরে তোমরা নি দে খসনিয়া আমার আব্বারে। রাখালেরা ডাক দে বলে, ওহে নবীর নন্দিনী, ওই পাহাড়ে দেখাইলাম কান্দনি। একটা দড়ি দিয়া খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে চলে গেছে গো। যাইয়া রাসূলের সামনে যা দাঁড়ায় বলে, আব্বা জান, বাবা গো, আপনি মাথা তোলেন গো আমার আব্বা জান। নবী কয়, ফাতেমা রে, না না, তুমি চলে যাও, আমি মাথা তুলব না, কারণ আমার উম্মতের গুনাহ যতক্ষণ পর্যন্ত মাফ না করবে আমার আল্লাহ, ততক্ষণ পর্যন্ত আমি মাথা তুলব না জমিনের ভিতরে থেকে। আমার নবীজি কান্দিয়া, রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। মা ফাতেমা ডাক দে, আব্বা জান, আপনার কি আমার জন্য মায়া লাগে না? আমার জন্য কি আপনার চোখে পানি আসে না? আমার নবী কয়, না রে ফাতেমা না, আমি তোমার জন্য কান্দি না। এবার মুসলমান শুনে নাও, মা ফাতেমা তো জোহরা ডাক দে বলে, আব্বা জান, আপনার কি আলীর জন্য মায়া লাগে না? কয়, না, আমি আলীর জন্য কান্দি না। আমার নবীজির কন্যা ফাতেমা ডাক দে, আব্বা জান গো, আপনার কি হাসান হুসাইনের জন্য মায়া লাগে না? না, আমি তাদের জন্য কান্দি না। বলে, কিসের জন্য কান্দেন গো আব্বা জান? আমি কান্দি আমার পাপী উম্মতের জন্য, আল্লাহ যেন আমার উম্মতের গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। নবীজি মর বইলা যায় না গো নবীজি, নবী আমার ইমানদারের জান। বলেন নবী আমার ইমানদারের জান গো সুবহান, নবী আমার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মা ফাতিমা ডাক দি বলে, বাবা জান গো, এরে আমি ফাতিমা জীবন ভরে যত আমল করেছি গো, আপনার উম্মতিরে আমি দান করে দিলাম। জোরে বলেন যাবেন আমার হাবা। সমস্ত আমলগুলো আমি দান করে দিলাম। আমার নবীজি কয়, ফাতিমা রে, তুমি শুনে রাখো, আমি নবী হাসান হোসেনের জন্য কান্দি না, আমি নবী আমি নবী আলীর জন্য কান্দি না, আমি নবী তোমার জন্য কান্দি না, আমি নবী কান্দি আমার পাপী উম্মতের জন্য, আমার উম্মতের জন্য আল্লাহ মাফ করে দেয়। এই জন্য নবী কয়, মুসলমান ফাতি খয়রুল লাকুম, নবী কয়, আমার উম্মতিরা গো, এই দুনিয়া হতে আমি বিদায় নিলাম আমার উম্মতের কল্যাণের জন্য। পৃথিবীর মধ্যে যদি কোনো উম্মত গুনাহ ভালো কর্ম করে, ভালো কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে প্রশংসা করি আমার উম্মতের হইয়া। আবার যদি কোনো ব্যক্তি পৃথিবীর মধ্যে মুসলমান শুনে নাও, কোন পৃথিবীর মধ্যে কোনো ভুল করে, পাপ করে, আমি নবী আল্লাহর দরবারে ইস্তিগফার করি, মাফ চাই, আল্লাহ যেন আমার উম্মতের মাফ করে দেয়। জোরে বলেন আমিন। সেই নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না? আরো জোরে জোরে চিল্লায় বলেন, লাগবে কি লাগবে না? আল্লাহ রাসূলুল্লাহর পক্ষে থাকার তৌফিক দান করো, জোরে জোরে বলেন আমিন। আদর্শের দিক থেকে আমার নবীর চাইতে শ্রেষ্ঠ কেউ নাই রে। ও যুবক বন্ধুরা আমার, লোকামা বাড়ি যে চলে গেলেন কোথায়? মদিনা থেকে মক্কায় চলে গেলেন। রাসূলুল্লাহর সঙ্গে রাসূলের সঙ্গে দেখা হল, মুসলমান দেখা করার জন্যে মক্কা যায় লোকজনরে বলে, এ মক্কার মানুষেরা, তোমরা কি বলতে পারো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামে এক বীর আছে? কয় সে তো কোনো বীর নয়, সে তো আল্লাহর পাগল। সেই তাকে পাওয়া যাবে কোথায়? বলে তাকে যদি পাইতে হয় দুনিয়ার সব জায়গা পাওয়া যাবে না। মক্কা নগরে মসজিদের মধ্যে বয়া বয়া রব্বুল আলামিনের প্রেম দরিয়ায় বসে বসে কান্দে। লোকামা ডাক দেখায়, মক্কার মানুষেরা রে, ও তোমরা আমার নাম শুনেছ কিনা? বলে হ্যাঁ শুনেছি। আমি লোকামা তোমাদের কাছে জানতে চাই, রাহমাতুল লিল আলামিন আল্লাহর নবী কোথায়? বলে লোকামা তুমি যাও, সামনে আগায় যাও, দেখবে মসজিদের মধ্যে মোরা কাবার হালাতে আছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। লুকামা আস্তে আস্তে রওনা হয়ে গেল। ও যুবক, এবার লুকামা যায় নবীজির কাছে যান। নবীজি লুকামার সালাম দিলেন, আসসালামু আলাইকুম। কেমন নবী গো, আমাদের ভিতরে অহংকার কেমন? মৌলবী অলি মনে করি আমারে মানুষ সালাম দিবে, আমি কারোর দিব না। নবী নিজেই সালাম দিলেন লোকামার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নবীজি ডাক দিয়ে বলে, ভাই আপনার নাম কি, বাড়ি কোথায়? বলে আমারে আপনি চেনেন না, আমার নাম হলো লোকামা। বলে বাড়ি কোথায়? কয় মদিনায়। কেন আসছেন? আমি আসছি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে। আপনি নাকি আপনি নাকি বিশাল একজন মানুষ, আপনার চেহারা দেখে কালেমা পড়ে মানুষ, আর আপনি নাকি বড় জাদুকার, আপনার মতো এত জাদুকার এই মক্কা মদিনার বুকে আর কেউ নাই। আপনি এমন জাদু জানেন, যাকে দেখেন তাকেই ধরে ধরে ইসলাম প্রচার করেন, তার কাছে কালেমার দাওয়াত দেন, তাদের মুসলমান বানায়া দেন। আমি আসছি আপনার সঙ্গে কুস্তি ধরার জন্যে, আপনি যদি আমার সঙ্গে কুস্তি ধরে পারেন, আমি কথা দিলাম আমিও কালেমা পড়ে আপনার দলে চলে যাব। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
লোকামা বলছে, মুসলমান শোনো, ওই যে আমার নবী বলছে, আমিও মুসলমান, আমি তোমাদের মতো মানুষ, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না। এইটা বিবেচনা করে আমার দেশে কিছু মৌলবী আছে, তারা নবীরে কয় নবী আমগার মতো মানুষ। এর মুসলমান শোনো, এখন আদম নবী তো নিজেই বলেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম ডাকতে বলে রব্বানা যালামনা, আদম নবী ডাকতে বলে মালিক, আমি আদম জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি রে, আমি আদম রে তুমি ক্ষমা করে দাও গো আমার আল্লাহ। শুধু আদম নবী একা কাঁদে নয়, ইউনুস আলাইহিস সালাম পড়েছে, কাঁদেছে আমার সাথে বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। ইউনুস আলাইহিস সালাম ডাকতে বলে রব্বে কারীম, আমিও জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আর আমার নবী কান্দে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন রব্বির হামহুমা কামা।
রব্বায়ানি সগীরা।
আপনাদের কষ্ট হচ্ছে? আওয়াজ দিতে হবে। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। আল্লাহ নবী ডাক দেবেন, কামা আমি কোন মস্তান নয়, আমি কোন দানব নয়, আর আমি কোন জাদুকর না। এ লোকামা, তুমি পড়ো, আমি তোমারে বলি, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লুকামা কয় না না সম্ভব নয়। নবী কয় লা ইলাহা নাই কোন ইলা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত রাসূল বা বান্দা। ও দুনিয়ার মানুষ শোনো, এই কালেমাটা তো সাধারণ নবীর কালেমা নয়। আদম থেকে শুরু করে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত পয়গম্বর যত নবী আছে সবাই একই কালেমার দাওয়াত দিছে। আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ আদম শফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এই দুনিয়ার মুসলমান শুনে নাও, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন লোকামারে, আমি আল্লাহর পয়গম্বর, আমি কোন জাদুকর নই রে, আমি কোন দানব নয়, কোন জাদুকর নয়। লোকামা বলে মোহাম্মদ রে, তোমার সঙ্গে আমি কুস্তি ধরব, যদি তুমি কুস্তিতে যদি তুমি পরাজয় হও তাহলে আমার অনুকরণ তুমি করবা, আর যদি আমি পরাজয় করি তোমার রবের অনুকরণ আমি করব। আমার নবী আমি রাজি। জোরে বলেন না মারহাবা। হাজার হাজার মানুষ মুসলমান শোনো, কুস্তি ধরা হলো, রাহমাতুল লিল আলামিন দাঁড়াই রইলেন। লোকে আমার গায়ের মধ্যে বড় বল, অনেক তেজি মানুষ, শক্তিশালী, অনেক একটা দানব। রাসূলুল্লাহর সামনে আসলেন, রাসূলুল্লাহ দুই হাত দিয়ে ধরলেন, দরিয়া মাথার উপরে নিয়ে একটা আছাড় মেরে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লুকামা উঠতে পারে না, দাঁড়ায়। মুসলমান শোনো গো, লুকামা হাত পায়ার বল পায় না, পড়ে আছে মাটির মধ্যে। নবীজি মিসকি মিসকি হাসে আর কয় লোকমারে, ও লোকামা। লোকামা কয় উঠতে পারে না, উঠতে কঠ, উঠতে পারে না। এবার নবীজি হাত ধরে উঠাইলেন, জোরে বলেন মারহাবা।
মারহাবা,
আর একটু জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
মারহাবা।
রাসূলুল্লাহ হাত ধরে উঠাইলেন লোকামারে। আবার নবী বলেন তুমি কালেমা পড়ে নাও। রাসূলুল্লাহ বলেন লোকামারে কালেমা পড়ো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাক দে বলে, হাবিব আপনি জানা দেন আমি আল্লাহ গো। আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন?
একজন।
আল্লাহ কয় হাবিব জানা আমি আল্লাহ এক। পৃথিবীর মধ্যে কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ আর কেউ নাই। আর সারা পৃথিবী আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষ নয়। সুতরাং আসমান জমিন সব কিছুর মালিক কে? ও গো রহিম রহমান, তুমি সবখানে বিরাজমান। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, ভরি ভরে না কবু তুমি মেহেরবান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এরে এই দুনিয়ায় যারা অন্ধ তারা আল্লাহর প্রশংসা করে না। এই জন্য আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে বাকুল তারা বলবে আমান্না, তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, অবিল আখিরা, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। ওমা হুম বিমুমিনিন। আল্লাহ বলে হাবিবের একদল মানুষ আছে যারা বলবে আমরা ঈমানদার, আমরা মুত্তাকিন। এ মুসলমান, গভীর মনোযোগ। রাসূলের জামানায় ছিল মুনাফিকের সংখ্যা বেশি, এখনো অসংখ্য মুনাফিক আছে। দাদা নবীরে ঢুকাইছে, অন্তরের ভিতরে নবী নাই, নবীর নামটা শুনলেই তাদের মুখটা মলিন হয়ে যায়, রাসূলের শান শুনলে তারা কষ্ট পায়। জোরে বলেন ঠিক কিনা?
সামনে দাঁড়ানো পর্ব লোকামারে, এখনো সময় আছে, কালেমা পড়ো, মুসলমান হও। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহকে পার একমাত্র ঠিকানা আমি নবী রাহমাতুল লিল আলামিন, মেনে নাও। লোকামা কয় না না, মক্কা মদিনার বুকে আমার মতো বীর, আমার মতো মস্তান, আমার মতো দানব আর কেউ নেই। তোমার আল্লাহরে মানতে পারি না, তোমার খোদারে মানতে পারি না, তোমার সঙ্গে আমি আর একবার কুস্তি ধরব। লোকামা সামনে আগাইলেন, রাসূলুল্লাহ এবারও দুই হাত ধরিয়া মাথার উপরে নিয়ে একটা আছাড় মারলেন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ যুবক বন্ধুরা আমার, দ্বিতীয়বার লোকামা পরাজয় হয়ে গেল গো। রাসূলুল্লাহ পাশে দাঁড়াই রইলেন। লোকামা জমিনের মধ্যে পড়ে মাজা নিয়ে টানাটানি, মাজায় ব্যথা, গায়ে ব্যথা, গাড়ে ব্যথা। লোকামা উঠতে পারে না, বসে গোড়াগড়ি করে। আমার নবী কয়, লোকামা নেই, তুমি দুই দুইবার পরাজয় মানলা, এখন তুমি কালেমা পড়ে মুসলমান হও। কয় না না, তৃতীয়বার আমাকে একটা সুযোগ দাও, কারণ আমি সমস্ত শক্তি দিয়ে তোমার সঙ্গে লড়ব। নবীজি হাত ধরে উঠাইয়া দিলেন। তৃতীয়বার আবার যখন শুরু হয়ে গেল কুস্তি ধরা, রহমতের নবী আবার দু হাত ধরে টান দিয়া ফেলে দিলেন জমিনের মধ্যে। ও যুবক, সঙ্গে সঙ্গে লোকামা মাটির মধ্যে থেকে বলে, আমি সাক্ষ্য দিতেছি আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মধ্যে কোনো সন্দেহ নাই। আমি লোকামা, আমার গায়ে এত বল, মক্কা মদিনার কোন বীর আমার সঙ্গে কোনোদিন পারে নাই। আজকে আপনি দু হাত দিয়ে তুলে আমার যে আসারটা মারলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো দরদি নাই, ইলা নাই। আল্লাহ পাককে পার জন্য একমাত্র মাধ্যম ঠিকানা আপনি নবী। আপনি আমাকে কালেমা পড়ায়া দেন। সঙ্গে সঙ্গে রহমতের নবী লোকামাকে কালেমা পড়ায়া দিছে, লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহর হাতে বায়াত গ্রহণ করে লোকামা বড় মদিনার সবচাইতে বড় বীর। এবার লোকামার ছেলে এজিদ ডাক দে বলে, বাবা, ও বাবা, তোমারে পরাজয় করেছে, আমাকে পরাজয় করানো সম্ভব না, আমিও।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলে, ইয়াজিদ, তুমিও কালেমা পড়ে নাও, তোমার বাবার মতো পরাজয় হয়ে যাবে তুমি। আমি মানি না, আমার আব্বা জয় পরাজয় মেনেছে, আমি মানতে পারি না। আমার সঙ্গে কুস্তি খেলতে হবে, আমার বিশ্বাস তুমি আমার সঙ্গে পারবা না, এই জন্য আমাকে তুমি সান্ত্বনা দাও। আল্লাহ নবী কয়, না রে ইয়াজিদ না, কয় আমার সঙ্গে কুস্তি ধরো। রাহমাতুল্লিল আলামিন বলে, ঠিক আছে, তোমার সঙ্গে কুস্তি খেলা হবে। যখন ইয়াজিদ আসলেন মুসলমান কুস্তি ধরার জন্যে, রহমতের নবী হাত দিয়ে উঁচু করে টান দিয়ে ছুঁড়ে মেরে ফেললেন। ইয়াজিদ এবার এত ব্যথা পাইছে মাজার মধ্যে আর উঠতে পারে না। ইয়াজিদ কয়, আমিও সাক্ষী দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ
এ মুসলমান, আপনার গায়ে কোনো পৃথিবীর কোনো শক্তি নয় রে, আপনার গায়ের মধ্যে খোদাই শক্তি আল্লাহ দিয়েছে গো। সারা পৃথিবীর মধ্যে এমন শক্তিদার ব্যক্তি আর দ্বিতীয় কেউ নাই। যেহেতু আমি লুকামা, আমার ছেলে জিত আপনার কাছে পরাজয় মানছেন, কারণ আপনাকে পৃথিবীর মধ্যে আপনার নিজস্ব কোনো শক্তি নয়, এই শক্তির মালিক হলো আমার আল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলে, এ লুকামা, ভয় করো সেই পরপারের, ভয় করো সেই কবরের, ভয় করো হাসরের ময়দানের, ভয় করো জাহান্নামের, ভয় করো সেই কবরের কঠিন দিনের কথা। লোকামারে ফিরে আয়। লোকামা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজ থেকে শপথ করলাম সেই সত্যর হাতে, তো আপনার হাতে হাত রেখে সেই সত্য খোদার কাছে আমি শপথ করে দিলাম, আজ থেকে আমি আপনার গোলাম, আমার দয়াল আল্লাহর গোলাম, যতদিন বেঁচে থাকি আপনার গোলামি করব। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। পাঁচটা দিন অতিবাহিত হয়ে গেল, আমার আব্বারে খুঁজে পাই না রে, আমার আব্বারে খুঁজে পাই না। সবাই রওনা হয়ে গেলেন, রাসূলুল্লাহর খোঁজ রওনা হয়ে গেলেন, কোথাও পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে যা পাইলেন হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে যায় দেখে এক পাহাড়ের গোয়ায় রাহমাতুল লিল আলামিন সিজদায় পড়ে কান্দে। জোরে বলেন মারহাবা। আল্লাহ নবীকে দেখেই হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আজ পাঁচটা দিন আমরা কতই না খুঁজি, আরবের মদিনার বুকে অলি গলির মধ্যে ঘুরি, কোথাও আপনার ঠিকানা পাই না, কোথাও খুঁজে পাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মনে করেছি আপনাকে মেরে ফেলেছে, না জানি আপনাকে গায়েব করে দিছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শত্রুপক্ষের মানুষ আপনাকে আক্রমণ করেছে, এই ভয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সারা সারা মক্কা মদিনা অলি গলির মধ্যে ঘোরাঘুরি করেছি নবী গো, কোথাও আপনার সন্ধান পাই নাই। একবার মাথা তোলেন, মাথা তুলিয়ে আমাদের তাকায় দেখেন, আমি আপনার প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার পাশে খাড়া আছি। হযরত উমর ফারুক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনিও তাকায় দেখেন আমি নবী, নবী গো আপনি তাকায় দেখেন আমি আপনার প্রিয় সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার শিয়রে দাঁড়ায় আছি।